ঘোষ।
আপনি কোথায় থাকেন?
আমি মাঠে গেলে তো দিলীপ গুপ্ত আমাকে ভাড়া রাখছে, বউ হিসেবে ওইখানে থাকি।
মানে আগে কি আপনাদের কোনো বৈবাহিক সম্পর্ক ছিল কি?
হ্যাঁ, ওর সাথে আমার বিয়ে হয়েছিল
কোন সালে বিয়ে হয়েছিল?
উনিশশো নিরানব্বই সালে।
তারপরে কত বছর সংসার করেছেন?
দেড় বছর মতো সংসার করার পর ওর সাথে আমার ডিভোর্স হয়ে গেছিলো।
এটা কি কারণে ডিভোর্স হয়?
ওর ওর বাড়ি থেকে খুব অত্যাচার করতো, আমি ভয়ে বাড়িতে পালিয়ে চলে গেছিলাম। ও কোনোদিন করেনি, ওর মা মা বোনরা করতো। আমি বাড়িতে চলে গেছিলাম ভয়ে। তারপর ওরা ও বারবার নিতে গেছিলো, আমি বলছিলাম ওকে তুমি ভাড়া ভাড়া রাখো না, আমি তোমার মারা মারে আমি সহ্য করতে পারি না। তখন আমার বয়স খুব কম ছিল দিদি, চোদ্দো বছর বয়স ছিল। ভয় আসেনি। ও ডিভোর্স ও ডিভোর্স ফাইল করলো। ডিভোর্স ডিভোর্স ফাইল করার পর ডিভোর্স না হতে ও বিয়েও করে ফেলছে। তখনও যদি আমাকে সবাই বলছিল যে তুমি স্টেপ নে, তুই স্টেপ নে।
তারপর উনি তো বিয়ে করেছিল, আপনি কি বিয়ে করেছিলেন?
আমি পাঁচ বছর অপেক্ষা করেছিলাম ওর জন্য, তারপর করিনি। ওর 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 সে আমার পেটে একটা সন্তান আসছিল, বাই মিস্টেক নষ্ট হয়ে যায়। তারপর আমার বাড়ি থেকে জোর জবরদস্তি করে আবার বিয়ে দেওয়া দিয়েছিল পাঁচ বছর পর
কোথায় বিয়ে হয় আপনার?
তিওরে।
এখন সেই যার সাথে বিয়ে হয়েছে তার সাথে কি তাদের কি কোনো সন্তান হয়েছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, দুটো সন্তান আছে, একটা মেয়ে একটা ছেলে।
তারপর তাদেরকে ছেড়ে আবার হঠাৎ করে কেন আগের স্বামীর কাছে ফিরে আসে?
ও ও ওর সাথে আমার হঠাৎ করে ফেসবুকে যোগাযোগ হয়ে যায় প্রায় বাইশ বছর পর।
আচ্ছা,
তখন ও প্রত্যেকদিন মেসেজ করতে থাকে, আমি তোমাকে ভালোবাসি। আমি আমি বলে না, তুমি আমাকে এক একবার ইয়ে করছো
যেমনটা অভিযোগ আপনি তুলছেন যে সে আপনাকে ফেসবুকে মেসেজ করতো, তিনি কিন্তু উল্টো অভিযোগ করলো যে আপনি নাকি ওনাকে ফেসবুকে ফোন করতেন।
না। ও ও বললাম তো দিদি, আমার ফেসবুকে ইয়ে সব ডিলিট হয়ে গেছে, অতদিনের ইয়ে ডিলিট হয়ে গেছে। যদি সেগুলো বের করতে পারতাম সত্যি প্রমাণ হয়ে যেত কে প্রথমে ফোন করতো, কে মেসেজ করতো, কে ইয়ে করতো, প্রমাণ করে দিতে পারতাম। কিন্তু এখন আমার কাছে কিচ্ছু নেই।
সেই মেসেজ আর কলের পরে কি আপনার আবার শিলিগুড়িতে ফিরে আসা?
না, তারপরে কন্টিনিউ আপনার দু তিন বছর ফোনে যোগাযোগ হয়, মাঝখানে ও আমাকে ব্লকও করে দিয়েছিল, আবার খোলে। আমি কিন্তু আমি কিন্তু ওর আসে না থাকে দিল্লিতে চলে গেছিলাম। আমি আমার ওই স্বামীর কাছে থাকতে পারতেছিলাম না, এর সাথে যোগাযোগ হয়ে হয়ে গেছিলো।
মানে মোট কথা, মূলত কথা হলো যে আপনি আগের স্বামীর সাথেও সংসার করতে পারলেন না, দ্বিতীয় স্বামীর সাথেও করতে পারছিলেন।
না, ও ওর ওর জন্যই করতে পারিনি। ও যদি প্রলোভন না দিত, না আমি ওখানে থাকতাম। ও ও ওখানে জানাজানি হয়ে গেলো। তখন ওই স্বামী আমার সাথে ইয়ে করতে ধরলো যে তোর সাথে আমি সংসার করবো না। তখন আমি ওর কাছ থেকে চলে আসি। আচ্ছা, বাবার এখানে এক বছর ছিলাম, তখন ওর সাথে আমার কোনো যোগাযোগ ছিল না। আসার পরও কোনোভাবে জানতে পায়, তখন আবার কিছুদিন কথা হচ্ছিল মেসেজে, হোয়াটসঅ্যাপে কথা হতো, ফোনে কথা হতো। তারপর হঠাৎ করে একদিন ওই যে বাড়িটা কেনে সেই সময় হঠাৎ করে আমাকে ব্লক করে দেয়। তখন আমি বাবাকে বললাম, বাবা আমি এখানে থাকি কি করবো? তখন আমার বাবা জীবিত ছিল, এখন নেই। আমি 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 তাহলে দিল্লিতে চলে যাই। আমার মা ভাই নিয়ে যায় দিল্লিতে রাখা এসেছিলো, ওইখানে পরিচিত লোক ছিল, ওইখানে রাখা এসেছিলো। ওইখানে আমি কাজ করতাম। ওইখানে এক বছর মোটামুটি ছিলাম। এক বছরের মাথায় ও আবার যায়, ওর সাথে ফোনে যোগাযোগ হয় আমার দিল্লিতে।
কোথায় যায়? দিল্লিতে।
ও চব্বিশ সালের ষোলোই আগস্ট ওখানে যেয়ে ছিল আমার সাথে দু তিন দিন, থাকার পর চলে আসে। আসার আট দিনের মাথা আসে বললো, আমিও বলছিলাম যে আমাকে নিয়ে চলো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, যেটা সত্যি, আমি মিথ্যে কথা বলতে চাইছি না। তখন ও ও আট দিনের মাথায় এসে ও আমাকে টিকিট করে দিল দিল্লি থেকে আসার। আমি বললাম আমি কি শিলিগুড়িতে যাবো? ওটা বললো না, তোমার মায়ের শরীর খারাপ, তাহলে তুমি আগে বাড়িতে যাও। আমি বাড়িতে আসলাম, তারিখটা ঠিক আমার মনে নাই। বাড়িতে বারো তেরো দিন থাকার পর, হ্যাঁ এক তারিখে মনে হয় বাড়িতে আসছিলাম।
যাই হোক, তারপর আপনি শিলিগুড়িতে আসলেন, তারপর আপনাকে কোথায় রাখা হয়েছে
তারপর তারপর আমি বলছি, তারপর একা থাকার পর চোদ্দো তারিখে তেরো তারিখে ও হুইলি ডিউটি নিয়ে যায়, বুঝতে পারছেন তো দিদি?
বলুন, আপনি কন্টিনিউ করুন।
তেরো তারিখে হুইলি ডিউটি নিয়ে যায়, চোদ্দো তারিখে আমি আসি ওর সঙ্গে। পতিরামে আমার ভাই ডাক্তার আসছিল, ওকে ফোনে বললাম ভাই তো ডাক্তার আসছে, এবার তো তোমাকে চিনে যাবে। তখন ও বললো তুমি এক কাজ করো, অন্য গাড়িতে গঙ্গারামপুরে যাও, গঙ্গারামপুর থেকে আমি তুলে নেবো। তখন গঙ্গারামপুর থেকে তুলে নিল। গঙ্গারামপুরতে আসলাম। গঙ্গারামপুরতে আসার পর মানে শিলিগুড়িতে মালনাগুড়ি, এখানে তারু দত্তমালে ওই দাদা ওর বাড়িতে রাখছিল। ওই দাদাকে ফোন করলো, ওই দাদা আমাকে নিজে বাড়িতে স্কুটিতে করে নিয়ে গেল। ওই দাদার ওখানে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর ছ তারিখ পর্যন্ত ছিলাম। কন্টিনিউ ভালোই হয়েছিল। হঠাৎ করে ওকে আমি বললাম দেখো এইভাবে থাকবো না, আমাকে বাড়িতে নিয়ে চলো। আমি আমার একটাই কথা ছিল, আমাকে বাড়িতে নিয়ে চলো, আমি এইভাবে থাকবো না। কিন্তু
আপনি তো জানেন যে ওনার এখন নতুন করে স্ত্রী হয়েছে, বাচ্চা হয়েছে, তারপরও আপনি চাচ্ছিলেন তার সাথে এসে একই সংসারে থাকতে।
ও ও হ্যাঁ চাচ্ছিলাম, কারণ আমি আমি ওকে ভালোবাসি, ও আমাকে বলছিল ভালোবাসি, ও বলছিল একসাথে সংসার তোরা দুজন একসাথে তোকে আমার রাখবো, ও বলছিল। তারপর ও বাড়িতে বলে, তখন বাড়ি থেকে খুব অশান্তি হয়। তখন ও প্রেগনেন্ট ছিল, তখন ও আমাকে বললো দেখো ও প্রেগনেন্ট আছে, তুমি যদি আমাকে ভালোবাসে থাকো তাহলে কিন্তু তুমি এখান আমার কাছ থেকে চলে যাও। তখন আমি ভাবলাম ঠিক আছে, তুমি যখন তাই বলছো আমি চলে যাই, তুমি আমাকে টিকিট করে দাও। ও নিজে আবার টিকিট করে দেয়। ছ তারিখে আমি আবার এখান থেকে চলে যাই দিল্লিতে। দিল্লিতে যাওয়ার পর প্রত্যেক নিয়ত ওর ফোন করতো। যখন চলে গেছি তারপর ওর মনে হয়েছে যে আমি থাকতে পারছি না, তখন বলছে আমি থাকতে পারছি না তুমি আসো, আমি থাকতে পারছি না তুমি আসো, আমি থাকতে পারছি না তুমি আসো।
তো আপনি কি বুঝতে পারলেন না যে বারবার আপনাকে প্রলোভন দেখানো হচ্ছে?
ওই আমি সত্যিই বুঝতে পারিনি দিদি, বুঝতে পার আমি এতই বোকা, আমি বুঝতে পারলে কি এই যে এতগুলো আসে এত মার খেতাম, এই যে এত পাড়াপতি মাসে ধরে মারলো ওর বউ, এই যে এরা সবাই ধরে মারছে আমাকে।
আপনি কেন প্রলোভনে পা দিচ্ছিলেন? কে মেরেছে আপনাকে? কি কারণে মেরেছে?
এই আমি আমি এখানে আসছি বলে এই যে এই দিদি মারছে, তারপর ওই হ্যাঁ মারছে, সবাইকে আমি দেখাবো। আমাকে কি আমাকে বলছে তুই এখানে কেন আসছিস, তোকে মারি ফেলে দেবো, তারা হাতে করে সরাচ্ছিল আমাকে।
কেন মেরেছে আপনাকে? এখন আপনার মোবাইলের সাথে কি হয়েছে ঘটনাটা বলুন।
আমি আমি আজকে আনার কথা ছিল, যখন নিয়ে আসলো না, আমি সরাসরি বাড়িতে আসছি, ওকে বলছি নিয়ে আস। আমি এখানে যখন গেটের কাছে ও আসছিল, আমাকে দেখো দিলীপ গুপ্তা কিন্তু ঘুরে চলে গেলো। আমি তখন গেট খুলে বাড়িতে যেয়ে ঢুকলাম।
আপনাকে কোথায় ভাড়া রাখা হয়েছিল?
মাটিগাড়াতে আইটিআর পার্ক আছে ওইখানটায়, ওরই স্টাফ রানা।
কত মাস ভাড়া ছিলেন?
হ্যাঁ, জানুয়ারি মাসের কুড়ি তারিখ থেকে ওইখানে ভাড়া আছি, ওই ব্যাক্সে
কত মাস ভাড়া? আর আপনার সম্পূর্ণ খরচ কে ওঠাতো?
ওই চালাই।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি ওর সাথে সংসার করতে দিদি, আমার যাওয়ার কোথাও জায়গা নেই।
ওনার তো একটা স্ত্রী রয়েছে, বাচ্চা রয়েছে।
তাহলে ওনাকে একটা আগে চিন্তা করা উচিত ছিল। আমিও তো আমার সংসার ছেড়ে চলে আসছি, কোথায় যাবো বলেন দিদি? আমার সাথে কে
উনি এখন বলছে আপনার আপনার কোনো খোঁজ খবর উনি রাখবেন না, জানে না, কিছু জানে না এই বিষয়ে। উনি
না জানে না বললে আমি আমি কিভাবে শুনবো? আমি কোথায় যাবো? আমার যে
কি করবেন? ওনার কোনো ব্যবস্থা বা কিছু কিছু ভাবছেন?
না, আমার কোনো ব্যবস্থা করে না। আমার বউ আছে, ছোট বাচ্চা আছে।
তো ডিভোর্স হওয়ার পর ফেসবুকে আপনি কথা বলতেন এমনটাও অভিযোগ করছে।
ফেসবুকে ওই ফোন করতো, আমি ফোন করবো
এখন আপনি কি যাচ্ছেন? উনি তো এখানে বসে আছেন।
ও বসে থাকবে না, কি করবো ওর ব্যাপার। যে দুটা বাচ্চা ছেড়ে চলে আসতে পারে, সে যে আমাকে বিষ খাওয়ায় মারবে না তার কোনো গ্যারান্টি আছে?
তখন তো আমি প্রেগনেন্ট ছিলাম।
বা আমার বাচ্চা বউকে মারবে না তার কোনো ইয়ে আছে?
আপনাদের আগে কোনো সন্তান রয়েছে কি ওনার সাথে?
সন্তান আসছিল, সন্তান উনি নষ্ট করছে আমাকে না জানায়।
তারপর আপনাদের ডিভোর্স হয়ে যায়।
হ্যাঁ,
আবার কোন সালে ওনার সাথে যোগাযোগ হয়? উনি বললো আপনি নাকি বলেছিলেন যে দিল্লি গিয়ে থাকতে, এমনটাও কিছু অভিযোগ করছে, কিন্তু বহু অভিযোগ উঠে আসছে আপনার উপর।
না না, এর আগে আসছিল, আমি বললাম তুমি যেখানকার লোক সেখানে যাও, দিল্লি কাজ করো না কি করো তুমি চলে যাও। বলে আমার টিকিট করে দাও, আমি চলে যাবো। আবার আসে ভ্যান তাড়া শুরু করছে।
এখন কি করবেন? আপনার বাড়ির সামনে তো ধর্নায় বসে পড়েছে সে।
আমার কিছু করার নেই,
প্রশাসন বা
প্রশাসন হোক যা হোক, আমার কিছু করার নেই।
আমি এটা সমাজে এটা মেনে নিতে পারছি না, এটা একদম অসাধারণ ঘটনা, এটা আমার কাছে ভালো লাগছে না। একজনকে দেখে আরো দুজন শিখবে।
মহিলা কি অভিযোগ করছে?
মহিলা বলছে আগের বিয়ে পরের বিয়ে, ওর অভিযোগ কিছুই বুঝতে পারছি না আমি।
আর যার বিষয়ে অভিযোগ উঠে আসছে সে কি বলছে?
সে তো ভালো, সে আমাদের সাপোর্টে আছে, দিদি আপনারা যেটা করবেন সেটাই আমি মেনে নেব।
বিষয়টা
ওনাকে তো অনেকদিন ধরে চিনি, একে তো ওই মহিলাকে তো কোনোদিন দেখিও নি আমি।
যে মহিলা অভিযোগ করছে সে বাইশ বছর আগে ডিভোর্স আর যাকে আপনারা চিনেন তাকে কতদিন ধরে চিনেন?
দিয়েছে, হ্যাঁ, অনেকদিন ধরেই চিনি, কতদিন ধরে চিনি সেটা আমার ঠিক মনে নেই। মোটমাট অনেকদিন এই মহিলাকে কোনোদিন দেখিনি, কিন্তু এই মহিলা যে স্থানীয় আমাদের পাড়ার, তাকে অনেকদিন ধরে চিনি।
তো এখন কি ভাবছেন, মানে এই যে পাড়ার মধ্যে ধর্নায় বসে পড়লো,
এটা সমাজে এটা ভালো লাগছে না। সমাজ তো একজনকে দেখে দুজন শিখবে, দুজনকে দেখে তিনজন শিখবে, এটাই আর কি।
এখন কি প্রশাসন এখানে এসে?
প্রশাসন এসছে, এসে প্রশাসন ওই যে নিতে গেল, যার সাথে এরকম ঝামেলা হচ্ছে তার সাথে বয়ান নিতে গেল।